ভারতের লোকসভা নির্বাচনের খবর। প্রচন্ড গরম আর তাপপ্রবাহের মধ্যে শেষ হলো ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা ভোট। ১৩ রাজ্যের ৮৮টি আসনে ভোটদানের হারে এগিয়ে ত্রিপুরা। সারা দেশে ভোট পড়েছে ৩৯.১%, আর পশ্চিমবঙ্গের ৩ আসনে ভোট পড়েছে ৪৭.২৯%। জনমত জরিপ বলছে, এই ধাপে বিজেপির বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই হবে কংগ্রেস জোটের। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্বে ভোট দিলেন লাখো ভারতীয় নাগরিক। স্থানীয় সময় সকাল ৭টায় ভোট শুরু হয়ে ভোট চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। ১৩টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে দ্বিতীয় দফায় ভোটদানের হারে এগিয়ে ত্রিপুরা ৫৪.৫%। সবচেয়ে কম ভোট পড়েছে মহারাষ্ট্রে ৩১.৪%। পশ্চিমবঙ্গের বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। আর ইভিএম এবং ভিভিপ্যাট নিয়ে কমিশনে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। দ্বিতীয় দফার ভোটে লড়ছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ অ্যানি রাজা, শশী থারুর, নবনীত রানা, ওম বিড়লা, হেমা মালিনী সহ ১২০২ জন প্রার্থী। জেডিএস নেতা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়া কর্ণাটকের হাসান লোকসভা আসনে ভোট দেন। কেরালার তিরুবনন্তপুরে vote then কংগ্রেসের প্রার্থী শশী থারুর।
I'm asking a question as to whether this is a friendly match, because the fact is that we have never heard a single criticism of the BJP.
তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিজেপির Rajib Chandrashekhar. কেরালার ওয়েনাডে ভোট দেন কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধী। দেশের প্রতিটি মানুষকে সংবিধানের সৈনিক হয়ে গণতন্ত্র রক্ষা করার জন্য আর্জি জানান তিনি। ভোট শুরুর আগেই এক্স হ্যান্ডেলে ভোটারদের বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট দিয়ে নিজেদের নাগরিক অধিকার আদায়ের আহ্বান জানান তিনি।
हमारी बहनों के पास सोना कितना है उसकी जांच की जाएगी, उसका हिसाब।
আজহারুল ইসলাম, Ekushey television.